এ বেড়ে তুই আর বছরে ছিল বস দুগা লাগাই দিমুনি।
ওই দুজন ছবি উঠে দে।
আচ্ছা ভাই, আনে ফসলো খান একখানা গুড়ি খান না।
এই মিয়া, সমস্যা কি আপনার? আপনার ফর্ম দিয়ে না মিয়া, নাকি বড় আনি মিয়া?
আনে সমস্যা কি? আনে ফরম দেন কিনলে?
হ্যাঁ, আপনার রাস্তা এটা কি আপনার?
কিনলে ফরম দেন? তো রাস্তা কি আনে বাপের নি?
আর বাপের না, আপনার বাপের দিন নানি।
আর বাপের না, যেন ছবি উঠে দেন না আনে মিয়া, খারাপের না আনে।
আপনি ভদ্রতা সাহিত্যে কথা বলেন, আপনি এরকম অভদ্রের মতো কথা বলতেছেন কেন? রংটাও আপনার, দোষটাও আপনি করছেন। আপনাকে আমি ফর্ম দিতেছি, আপনি ওইটাও শুনতেছেন না। আপনি আবার কথা গরম কণ্ঠে বলতেছেন, আমি বুঝতেছি না আপনার হিসাব কিতাবটা।
ছবি উঠে দেন, দেখতেছো না তুমি? তুমি ছবি উঠে দেন।
আপনাকে তো দেখি মনে হচ্ছে যে আপনি ভদ্র একজন মানুষ, কিন্তু আপনাকে তো আপনার আচার ব্যবহারে তো মনে হয় না যে আপনি ভদ্র মানুষ। রাস্তার ছবি উঠাইতেছেন, ছবি উঠানোর জায়গা আছে, আর একটু সাইডে যে সেলফি তুলেন, ওখান দিয়ে দাঁড়ায় সেলফি তুলেন। আপনাকে তো এই অধিকারটা দেওয়া হয়নি আপনার রাস্তার মাঝখানে মোটরসাইকেল তেরা করে দিয়ে আপনার ছবি তুলবেন।
তোর সমস্যাটা কি ক? তোর সমস্যা কি?
সরেন।
তুই যা ব্যাগ যা, ওই ব্যাগ যা হেনে ঘুরে যা। আমি হরাইতে না, তুই ব্যাগ যা হেনে ঘুরে যা।
হ্যাঁ, ব্যাগ যাইতেন না।
যা ব্যাগ যা, ব্যাগ যা হেনে ঘুরে যা।
আপনি কি হরাইবেন নিও?
না, গায়ে হরাইতে নয়।
কিল্লে হরাইতেন না? কিল্লে হরাইতেন
ছবি উঠাই তুই বেয়াদবি কিনলে করছো, আগে হরন কিনলে দিছো, তাই ছবি উঠাই ভিতরে হেটার লাগে একবার হিসে যা, হিসে যা। না ব্যাপার মতো গাড়ি তোর কানে কথা যা
এ বেড়ে তুই আর বছরে ছিল বস দুগা লাগাই দিমুনি।
না লাগাচ্ছে।
আমি কিত্তা মাত্রে।
আরে বুঝা তো চলে যাক, যা যাঙ্গই বুঝা যাগই।
ভাইয়া?
যান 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 ভাই।
আপনার কাছে আমি এটা আশা করি না। আপনারা বহুত ভালো মনে করছিলাম, আপনারা আমি বুঝাইতাম চাইছিলাম। আমি সময়ের কারণে, পরিস্থিতির কারণে আজকে সিএনজি চালাইতেছি। আমার পরিবেশ দেখি মনে হয় আমি সিএনজি ড্রাইভার, সিএনজি ড্রাইভার না। আমার আব্বু সিএনজি চালাইতো। আমি পড়ালেখা করছি, কতটুকু পড়ালেখা করছি আপনাকে এটা বললে আপনার ওখানে কি ওইটারে যদি নাম বলি, এটা আপনি ইংলিশে বলতে না পারবেন না, আমি সব বলতে পারবো। কিন্তু আমার আব্বু অ্যাক্সিডেন্ট করার পর থেকে আমার আমাদের সংসারটা দেখার মতো কেউ নাই। আমি এখন ওই ছোটবেলা থেকে আব্বুর সাথে খন্নাসি করতাম, সিএনজি একটু চালানি শিখছি। এখন নিজে সিএনজি আজকে কয়েক মাস সিএনজি চালাই, আমি নিজে সংসারটা চালাইতেছি। কিন্তু আপনাদের মতো কিছু মানুষের এখনো বিবেক বুদ্ধি খুলে নাই। আপনি যে আমার গায়ে হাত তুলছেন, আমিও পারলে ইচ্ছা করলে আমি আপনাকে একটা দশটা দিতে পারবো, ওই যোগ্যতা আমার আছে।
আপনি কিছুই করতে পারবেন না। হ্যাঁ, আপনার নেতার পাওয়ার আছে, সমস্যা না, আমার কাছে সার্টিফিকেট আছে, শিক্ষার সার্টিফিকেট। আমি এটা নিয়ে আপনাকে বহুত কিছু করতে পারবো, কিন্তু অন্য মেধা শক্তি আপনার কাছে নাই। এখন কি আপনি গাড়ি সরাইবেন?
না, তুই এদিকে যা, ব্যাগে যা, ব্যাগ যা।
হ্যাঁ,
এ তুই এত রাউন্ড হবে বেলা করি না তুই, আমার মাথা টাথা গরম করে বেলা মানা কর।
বস ভুল আঙ্গুই হয়েছে, আমরা রোডে হচ্ছে গায়ে লোক হারিয়েছি। বস আপনি অযথা ভদ্রলোকের গায়ে হাত দিছেন।
এ বেটা তুই আর কি জ্ঞান ধরি জ্ঞান বেটা?
বস আয়ানের জ্ঞান দিয়েন না, আপনি যে ভুলটা করছেন ভদ্রলোকের সাথে সেই ভুলটা আমিও করতে চাইছিলাম।
এ বেটা তুই আর জ্ঞান ধরি জ্ঞান বেটা, তুই আর জ্ঞান ধরি, তোর বেতন দিয়ে দেখছি কি আর জ্ঞান দিবে লানি বেটা। তো বেটা তুই আর জ্ঞান ধরি জ্ঞান বেটা, তুই আর জ্ঞান ধরি বেটা, যা বেটা দো
বস আপনি আর গায়ের উঁচা হাত তুলছেন, এটা কোনো সমস্যা নাই। অযথাই সিএনজি ড্রাইভারের গায়ের উঁচা হাত তুলছেন, বক্তব্য কি আর না একদিন হইবে না, আপনি আমার গায়ে হাত তুলছেন।
দা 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 বেটা আর জ্ঞান দিচ্ছে বেটা, তুই আর জ্ঞান দিতে রে বেটা। ও বেটা তুই হুঁদে না, হ্যাঁ উঠে সুত কিনলে কি রে তুই রূপ উল্টে গেছে গো, আলো কেন থাকেন তোর রূপ উল্টে গেছে কই?
আপনি কি সরবেন?
এ তো আমি যাইতেছি গা। তুই কাজটা ভালো করস নাই,
কি বলছেন
তুই কাজটা ভালো করস নাই,
ভাইয়া? অল্প একটু যে ঠেলি এখান থেকে সাইড করছেন, কেমন লাগছে আপনার কাছে?
তুই কাজটা ভালো করস নাই, তোরা দেখিনি মুসাইস।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে দেখে নিয়েন। আমার বাবার নাম হচ্ছে কর্মতালি, বুঝছেন? কর্মতালিটা আমি বড় ছেলে, আমি কোন ডিগ্রিতে পড়ালেখা করছি ওইটাও জেনে নিয়েন। আমার আব্বু অ্যাক্সিডেন্ট করাতে আমি আব্বুর ব্যবসাটা আমি দেখতেছি, আব্বুর গাড়িটা আমি চালাইতেছি, কারণ আমাদের ফ্যামিলি চালার মতো চালানোর মতো একটা লোক নাই এখন, এই জন্য আমি সিএনজি চালাইতেছি। আপনি আমার দেখে নিবেন গা।
দা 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 সুজা
বস যাইতেছি, আজকের কথাটা সারা জীবন মাথায় রাখিয়েন। আমি সিএনজি ড্রাইভার হইতে পারি, কিন্তু রাস্তা থেকে এক ইঞ্চিও পিছনে সরি নাই, কারণ আমি কি রাইট পথে ছিলাম, আপনি রং পথে ছিলেন।
যা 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 যা, জ্ঞান দিচ্ছে বেটা।